আচ্ছা Sofik, এই কেন্দ্রে কোন সম্প্রদায়ের ভোট সবচেয়ে বেশি?
এই কেন্দ্রে মতুয়া সম্প্রদায়ের ভোট সবচেয়ে বেশি।
সেই জন্য তো আমরা আপনাকে বহিরাগত প্রার্থী এনেছি।
ও আচ্ছা আচ্ছা,
আপনি এমন উন্নয়ন করবেন যাতে জনগণ আপনাকেই ভোট দেয়।
ঠিক আছে ঠিক আছে, আমি উন্নয়নের বন্যা বইয়ে দেব।
দাদা, আপনি ভোটের কটা দিন সবার সঙ্গে হাত মিলাবেন।
ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা হবে না।
হারাধনদা, এবার কিন্তু আপনার ভোটে জিততেই হবে।
ভোটে জিতবো মানে আমার বিরুদ্ধে যে ভোটে দাঁড়াবে তার জামানত জব্দ করে দেবো।
শুনলাম নাকি আপনার বিরুদ্ধে এবার বহিরাগত প্রার্থী ভোটে দাঁড়াবে।
তাহলে তো ভালোই হবে, বাংলার মানুষ বাংলার ছেলেকেই চাই।
হারাধনদা, আমাদেরকে আর বসে থাকলে চলবে না, তাড়াতাড়ি প্রচারে বেরোতে হবে।
হুম, আর শোন মিজা, এইবার ভোটারদেরকে নকুলদানা খাওয়াতে হবে।
ঠিক আছে হারাধনদা, নকুল দানা রেডি।
ঠিক আছে চ, আজ তাহলে উঠি।
দাদা, ওই দেখেন একটা চাষি আসছে, ওর সঙ্গে কথা বলেন।
ও চাষি ভাই শোনেন।
আমাকে ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে ডাকছি।
কি ব্যাপার, এরকম একটা ভদ্রলোক আমাকে ডাকছে, যাই তো দেখি। বলুন, কিছু বলছেন?
গায়ে এত কাদা, তুমি কোথা থেকে আসছো?
আমি চাষি মানুষ, মাঠে কাজ করি।
মাঠে কাজ করো তো গায়ে হাতে পায়ে এত কাদা কেন?
আমাদেরকে তো কাদার মধ্যেই কাজ করতে হয়।
তাহলে তো তোমাদের খুব কষ্ট করতে হয়।
কি আর করব বলেন, গরিব মানুষ।
শোনো, আমি তোমাদের কেন্দ্রে ভোটে দাঁড়িয়েছি, আমাকে ভোট দিয়ে ভোটে জেতাও, তাহলে তোমাদের আর কষ্ট থাকবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনাকে ভোট দিব।
অর্ণবদা স্বাগতম, স্বাগতম স্বাগতম। অর্ণবদা স্বাগতম, স্বাগতম স্বাগতম। অর্ণবদা স্বাগতম, স্বাগতম স্বাগতম। আপনারা সবাই শান্ত হয়ে বসুন। বন্ধুগণ, আপনাদের সেই চির আকাঙ্ক্ষিত মতুয়া সম্প্রদায়ের অর্ণবদা আপনাদের মধ্যে চলে এসেছে। আজ থেকে আপনাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। আপনারা অর্ণবদাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমি আর বেশি কথা বাড়াতে চাই না। সুদূর পাঞ্জাব থেকে এসেছেন আপনাদের বহিরাগত প্রার্থী অর্ণবদা, এবার আপনাদের সামনে বক্তৃতা রাখবেন।
বন্ধুগণ, আমি অর্ণব, সুদূর পাঞ্জাব থেকে এসেছি। আমি আপনাদের বহিরাগত প্রার্থী। আপনাদের কষ্ট দেখে আমার বুকটা ফেটে যায়। আমি রাস্তায় আসতে গিয়ে দেখলাম চাষিরা কি কষ্ট করে মাঠে কাজ করে, গায়ে হাতে পায়ে সব জায়গায় কাদা। আমি শহরে বাস করি, আমার জীবনে মানুষের এই রকম কষ্ট দেখিনি। বন্ধুগণ, আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমি এমন উন্নয়ন করব যাতে আপনাদের এলাকার কোনো চাষির গায়ে কাদা না লাগে। আমি আপনাদের সমস্ত মাঠে টাইলস বসিয়ে দেব, মাঠের কোথাও কাদা থাকবে না।
হারাধন, হারাধন, হারাধন। বন্ধুগণ, এবার আমাদের ভোটে দাঁড়িয়েছে হারাধন। হারাধনকে ভোট দিয়ে খাড়া করতেই হবে। আপনারা কেউ বহিরাগত প্রার্থীকে ভোট দিবেন না, সুখ পাখি ভোট নিয়ে উড়ে যাবে। হারাধন হচ্ছে ঘরের ছেলে, ঘরের ছেলেকে ভোট দিন। ধনকে যদি একবার ভোটে দিতাম সব পরিবর্তন হয়ে যাবে, রাস্তাঘাট হয়ে যাবে, সমস্ত এলাকার কারেন্ট বন্ধ করে দেওয়া হবে যাতে চোরদের অসুবিধা না হয়। লকডাউনের পর মানুষের ইনকাম কমেছে, চোরের সংখ্যা বেড়েছে। আপনারা হারাধনকে ভোটে দিতাম আপনাদের কোনো অভাব থাকবে না, দরকার পড়লে ভিক্ষা করে খাবেন।